তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো এটিকেতে খেলে যাওয়া বিদেশি প্লেয়ারকে অফার পাঠালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোন বিদেশি প্লেয়ারকে অফার পাঠালো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো মোহনবাগান ভার্সেস কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি, তো সুপার কাপের যে ম্যাচটা হলো কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তো সেই ম্যাচে কিন্তু মোহনবাগান কেবিএফসিকে কিন্তু 2-1 গোলে কিন্তু হারিয়েছে। তো মোহনবাগান পুরো ম্যাচ জুড়ে কিন্তু ভালো কিন্তু খেলেছে। তো মোহনবাগান মাত্র একটা বিদেশি নিয়ে কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলেছে কেবিএফসির বিরুদ্ধে। আর কেবিএফসি 5টা বিদেশি প্লেয়ার নিয়ে কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলেছে মোহনবাগানের সঙ্গে এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তো মোহনবাগান আবার কিন্তু প্রমাণ করলো যে মোহনবাগান ভালো টিম। তো মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা কিন্তু দেখিয়ে দিল যে তারাও পারে, তারাও ভাই ভালো প্লেয়ার। তো সেটা কিন্তু প্রমাণ করলো এই ম্যাচে। তো মোহনবাগানের হয়ে গোল করেছে সাহাল এবং সুহেল, তো এই দুজন কিন্তু গোল করেছে। তো কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় যে ম্যাচটা হয়েছিল FC Goa versus Punjab FC, তো সেই ম্যাচে এফসি গোয়া উইন হয়েছে 2-1 গোলে। তো সেমিফাইনাল ম্যাচ হবে মোহনবাগান ভার্সেস এফসি গোয়া। তো মোহনবাগানের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো এফসি গোয়া যথেষ্ট শক্তিশালী দল, তো এখন এটাই দেখার বিষয় মোহনবাগান সেমিফাইনাল ম্যাচে এফসি গোয়াকে হারাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো মোহনবাগানের খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে যে আপডেটটা দেবো তোমাদেরকে। তো এটিকে খেলে যাওয়া বিদেশি প্লেয়ারকে অফার করলো দলে নেওয়ার জন্য। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো এডু গার্সিয়া। তো এডু গার্সিয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এডু গার্সিয়া। তো এই এডু গার্সিয়া যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এই মুহূর্তে, তো সেই ক্লাবের সঙ্গে এ বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই এডু গার্সিয়াকে কিন্তু সই করাতে পারবে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো প্লেয়ারটাকে কিন্তু অফার পাঠিয়েছে এক বছরে। তো প্লেয়ারটা কিন্তু এক বছরের অফার করেছে দলে নেওয়ার জন্য। তো এডু গার্সিয়া যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো যখন এটিকেতে খেলেছিল দুর্দান্ত খেলেছিল, এটিকে মোহনবাগানের হয়ে অসাধারণ খেলেছিল।
বেঙ্গালুরু এফসির হয়ে অসাধারণ খেলেছিল, হায়দ্রাবাদ এফসির হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছিল। তো আইএসএলে যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছিল এই এডু গার্সিয়া। তো আইএসএল থেকে তারপরে বিদেশের একটা ক্লাবে ফিরে যায়। তো সেই ক্লাবে, যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে, তো সেই ক্লাবের সঙ্গে এই বছরের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো যতটুকু আপডেট পেয়েছি এই এডু গার্সিয়ার ব্যাপারে তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.